সেই উনিশশো চুরাশি সালে আমার প্রথম কবিতার বই বের হয়েছিল। বইটির নাম এখন সাইরেন বাজানোর সময়। বহুদিন পর বইটি থেকে দুটো কবিতা পাঠ করছি। প্রথম কবিতার শিরোনাম কোথায় যাব। আমরা এখন যাচ্ছি কোথায়, যাব কোথায়? ঘুমের ঘোরে রাত কাটালাম, ঘুম হলো না, ঘুম হলো না। নিদ্রামগ্ন স্বপ্ন দেখা, তাও হলো না, তাও হলো না। সকালবেলা শিশির ঘাসে পা রেখেছি, কোথায় যাব, কোথায় যাব? ঠিক ঠিকানা নেই এখনো। যুদ্ধ হলো, শুদ্ধ হব বলে শ্যাওলা উঠোন নতুন করে টানব কাছে, ফুল ফোটাবো বলে। শূন্য গোলা মায়ের হাতে শস্য গোলা হবে, এই আশাতে রক্ত মাখা হাত মুছেছি জলে। এই তো এখন মাটি খুঁড়ে মূল দেখেছি, একেবারে পচে গেছে, ঘুণ ধরেছে ঘরের বাঁশে, পচা গন্ধ চতুর্দিকে। তবুও হায় হয় না খোঁজা দিগন্ত। খোসা ছাড়ার হবে সময় কবে? নদীর প্রপাত টানব কাছে কখন? আমরা এখন যাচ্ছি কোথায়, যাব কোথায়? দ্বিতীয় কবিতার শিরোনাম সাইরেন। সাইরেন বাজানোর সময় এখন, কোনো শিথিল শৈথিল্য থাকতে পারে না। জাগরণ যাকে বলে তাই দরকার, উন্মোচন যাকে বলে তাই দরকার, উন্মিলন যাকে বলে তাই দরকার। আজ মুখোমুখি দৃশ্যাবলী, ফসলের মাঠে ঢুকেছে শূকর, নদীর মোহনা দিয়ে প্রবেশ করেছে কুড়ো ডিঙ্গি, সিঁড়িতে পা রেখেছে ঘাতক, ভবনের আশ্রিত ছায় আছে শত্রু, প্রতারণামূলক প্রচারে ইথার হয়েছে নুব্জ, স্বপ্নের উপর শিকারী পাখির কালজ্ঞ নখর। সাইরেন বাজানোর সময় এখন, সাইরেন বাজানোর সময় এখন।